Audio Jungle.
বুধবার উত্তর ব্যারাকপুর পৌরসভার তরফ থেকে জেসিবি মেশিন দিয়ে ড্রেনের উপরে অবস্থিত সিপিএমের দলীয় কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে নোয়াপাড়া থানার পুলিশ মোতায়েন করা ছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পারিষদ প্রদীপ বসু জানান, নিকাশি নালাকে সংস্কারের জন্য বামপন্থী বন্ধুদের দলীয় কার্যালয় সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল। বারংবার অনুরোধ করা সত্ত্বেও তা কথা শোনেনি। শেষ পর্যন্ত অবশেষে পৌরসভার তরফ থেকে এই পার্টি অফিসটি ভেঙে দেওয়া হয়।
উত্তর ব্যারাকপুর পৌরসভার ইছাপুরের বিধানপল্লীতে সিপিআইএমের পার্টি অফিস জোর করে ভেঙে দিল উত্তর ব্যারাকপুর পৌরসভা। বলা হচ্ছে তারা নাকি অনেক নোটিশ টোটিস দিয়েছে, পার্টি অফিসের জায়গা খালি করে দিতে বলেছে। আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ব্যারাকপুর পৌরসভার মধ্যে ওই রকম জায়গায় তৃণমূল আর বিজেপির পার্টি অফিস রয়েছে। তৃণমূল আর বিজেপির পার্টি অফিস ভাঙা হচ্ছে না, সিপিআইএমের পার্টি অফিস ভাঙা হচ্ছে এবং এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে এবং এটার মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। এবং তৃণমূল আর বিজেপির যে সেটিং, ফলে বিজেপির অফিস ভাঙবে না, আর তৃণমূল মানে সে যেখানে খুশি অফিস করতে পারে, তার অফিসকেও ভাঙবে না। এবং এই সময় দাঁড়িয়ে মানুষ তৃণমূলের বিরুদ্ধে যেভাবে আওয়াজ তুলছে এবং উত্তর ব্যারাকপুর অঞ্চলে যেভাবে সিপিআইএম তৃণমূলের বিরুদ্ধে জনমতকে সংগঠিত করছে, সেটাতে ভয় পেয়েছে বলে। এবং বিধানপল্লী এই সেই এলাকা যেখানকার পৌরসভা ভোটেতে পৌরসভায় দাঁড়িয়ে সিপিআইএমের প্রার্থীকে মেরে ফেলার জন্য চক্রান্ত করা হয়েছিল এবং তাকে মুমূর্ষু অবস্থায় আমরা তুলে নিয়ে যাই হসপিটালে। জোর করে ভোট লুট করা হয়েছিল উত্তর ব্যারাকপুর পৌরসভা এবং এই বিধানপল্লীতে জোর করে ভোট লুট ভোট লুট করা হয়েছিল। এখন এখানে দাঁড়িয়ে পার্টি অফিস ভেঙে দেওয়া হচ্ছে। আমরা এর প্রতিবাদ করছি এবং এই পার্টি অফিস ভাঙার বিরুদ্ধে আমরা যত যত বড় আন্দোলন করা আন্দোলন করা সেই আন্দোলন আমরা করব।
Audio Jungle.